আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা, বড়দের প্রণাম। শুধু বিশেষ করে একটা কথাই বলবো যে আমরা এবার চেষ্টা করেছি বাটানগর ক্রিয়েশন, বাটানগর স্কট আর ক্রিয়েশন দুটো ক্লাবকে আমরা এক করে দুটোটা করতে চেয়েছিলাম এবং সেটা করেছি। সেটা মহেশতলার বুকে এবং সারা ভারতবর্ষের বুকে একটা সাড়া ফেলেছে।
এত বড় সত্যি এবার দেখা গেল মহেশতলায় লোল্যান্ড ময়দানে। সবচেয়ে বড় দুর্গার পর বিশ্বের সবথেকে বড় একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা গড়ে নজর কাড়ল মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ড। এই পুজোর প্রধান উদ্যোক্তা পৌরপিতা গোপাল সাহা জানান, সবই সাংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা। উদ্যোক্তাদের দাবি, এর আগে এত উঁচু সরস্বতী প্রতিমা বিশ্বের কোথাও হয়নি। শনিবার সন্ধ্যায় জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয়ে গেল বিশ্বের সবথেকে উঁচু সরস্বতীর। পুজো উদ্বোধন উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কি বলবো, আমরা বলেছিলাম আমরা করব, আমরা করে দেখিয়েছি। সবাই বলেছিল পারবো না, আমরা পেরেছি। তাই আপনাদের মাধ্যমে আপনাদের সবাইকে ধন্যবাদ। যত ইউটিউবার এসছে এখানে তাদেরকে ধন্যবাদ, যত নিউজ পেপারগুলো তারা খবর করেছে তাদেরকে ধন্যবাদ। প্রত্যেকটা যারা আমাদের সোশ্যাল মিডিয়ায় এবং মানুষের কাছে, যারা মুখে মুখে মানুষের কাছে আমাদের এই পুজোকে তুলে ধরেছে এবং যারা বিশ্বাস রেখেছিল যে বাটানগর স্কোয়াড আর ক্রিয়েশন এই পুজোটাকে কমপ্লিট করতে পারবে, তাদেরকে তা আমাদের উপরে আস্থা রাখার জন্য ধন্যবাদ। অনেক প্রতিকূলতার মধ্যে আমরা কাটিয়েছি, কিন্তু আমরা আজকে ঠাকুরটা উদ্বোধন করলে যারা ভাবছিল এই পুজোটা সম্ভব নয়, এত বড় ঠাকুর করা সম্ভব নয়, আমরা কিন্তু আজকে করে দেখেছি। এটা ভেবে আমাদের খুব ভালো লাগছে। বার্তা দেবো সবাইকে বলবো, আপনারা একবার আমাদের প্রতিমা দর্শন করতে আসুন, আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করেছি মহেশতলাকে এক জায়গায় অন্য জায়গায় তুলে ধরতে, মহেশতলা নাম সব জায়গায় তুলে ধরতে, জানি মহেশতলাকে মানুষ চিনতে শেখে, জানতে শেখে, প্রত্যেকটা মানুষ জানি মহেশতলায় আসে একবার হলেও। দেখুন, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি, তার একটাই বলবো লক্ষ্য যে না হওয়া কাজকে কিভাবে করতে হয়, তার তার শিষ্য আমরা। সবাই বলেছিল এই পুজোটা সম্ভব নয়, সম্ভব নয়, কিন্তু সাংসদের চিঠি আমাদের তার আগেই চলে আসে। আমার সাংসদ আমাদের উপর বিশ্বাস ছিল যে আমরা এটা করতে পারবো এবং আমরা ওনার শিষ্য, আমরা এটা করে দেখিয়েছি আজকে।
অনেকে অনেক কথা বলেছিল, আজকে বলতে তাদের কোনো ক্ষতি নেই যে আমরা পেরেছি করতে।
তো আমাদের প্রণাম প্রণম্য, সবাই প্রণম্য, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা দেশ বা সমাজের তার উন্নতি বা সবকিছু নির্ভর করে মানুষের শিক্ষা দীক্ষা সংস্কৃতির উপরে। অর্থাৎ শিক্ষা দীক্ষা সংস্কৃতি চেতনা চৈতন্য তার নান্দনিকতার উপরেই সভ্যতা দাঁড়িয়ে রয়েছে এবং তার প্রতিভূ এবং প্রতীক হলো মা সরস্বতী। তাকে সর্বোচ্চ জায়গায় উপস্থাপন করার মতো একটা বার্তা, গোপালের একটা বার্তা যে একটা দেশের শিক্ষা সংস্কৃতি তার নান্দনিকতা সবটাকে সর্বোচ্চ উচ্চে তুলে ধরা, এই মহতি প্রয়াস এটা সর্বোচ্চ জায়গায় হয়েছে। আমরা খুব আপ্লুত গোপালের এই মহতি চিন্তা ভাবনা না তাকে বাস্তব রূপায়ণ করার জন্য।